প্রিয় দর্শক, আজকে এই পরন্ত বেলায় ক্লান্তিকালে চলে আসলাম শহীদ বুদ্ধিজীবী মাঠে। এখানে ঢাকা রাজধানী, রাজধানীর বুকে একটা তিল ফালার মতো জায়গা থাকে না, তাই ছেলে মেয়ে নিয়ে সকলে চলে আসে এই শহীদ বুদ্ধিজীবীতে একটু স্বস্তি পাওয়ার আশায়। আসলে গরমে সকলেই অস্থির, জানি না কি যেন এক অদৃশ্য দ্রুত এই শহীদ বুদ্ধিজীবী। আর এখানে বিভিন্ন জাতের মানুষ, বাচ্চা কাচ্চা নিয়ে বিভিন্ন প্রকারের মানুষ চলে আসছে। তারা সকলেই এ জায়গায় একটা আনন্দ ভোগ করার জন্য। তাই ছুটির দিনে, ছুটির প্রায় শেষে এই এখানে অগণিত লোকজন বাচ্চাদেরকে একটু স্বস্তি দেওয়ার জন্য মনোরম পরিবেশে চলে আসলো। আপনারা, আমি চেষ্টা করব আপনাদের সকলকে এই দৃশ্যগুলা দেখাবার জন্য। তাই যারা এই দৃশ্যগুলো দেখছেন, ঢাকা রাজধানী শহীদ বুদ্ধিজীবী মিরপুর এক, ঢাকা বারোশো ষোলো। আপনারা যারা বুদ্ধিজীবী নাম শুনছেন, দেখেন নাই, তাই আপনাদেরকে আপ্রাণ চেষ্টা করলাম বুদ্ধিজীবী কবরস্থান দেখাবার জন্য। এখানে সেই একাত্তরে পাক হানাদার বাহিনী আমাদের দেশের শত শত লোকগুলাকে, ওদের মন ছিল পশুর মতো, পাখির মতো এদেরকে গুলি করেছে। তাই এদের সমাধি স্থান এই বুদ্ধিজীবী। একদিন সকলেরই সমাধিতে যাইতে হবে, এ চির সত্য। আর আপনারা সকলেই প্রস্তুতি নেবেন কিভাবে মৃত্যুর পর আপনাকে দিনগুলি ভালো যায়। যেখানে অগণিত যুগ যুগ ধরে থাকতে হবে, ওখানের কোনো সীমিত নাই। এই বলে এখানেই রাখছি। আপনারা আমার এই দৃশ্যগুলো দেখবেন, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট দিবেন। আমার কথার ভিতরে ত্রুটি হলে কমেন্টে লিখে যাবেন।